প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো শীতের আগাম জাতের একটি শশা নিয়ে, যার নাম হচ্ছে সাবিরা। তো এই জাতের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে প্রচুর পরিমাণে শশা আসবে, এক কথায় ডগায় ডগায় শশা। দেখেন কি পরিমাণে শশাটা আসে, এই দেখেন কলিগুলো দেখেন, প্রচুর পরিমাণে শশা। আমি আপনাদেরকে দেখাবো এই শশা। এই পাশে দেখেন শুধু শশা আর শশা, একদম শশায় পুরো বাগান মনে হয় ভরে গেছে। এইখানে শশা। তো এত পরিমাণে এ জাতের শশাটা মানে আসে সেটা কল্পনা করতে পারবেন না। তো ওই পাশে দেখেন কি অবস্থা, ওই যে দেখেন মাটিতে ধরে আছে। তো আগাম হিসেবে আপনারা এটা চাষ করতে পারেন। তো এই জাতের শশার কোয়ালিটিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু বাইক কালার। এই হচ্ছে শশার কোয়ালিটিগুলা, এই যে দেখেন এটা হচ্ছে কালটো টাইপের, এই পাশেও রয়েছে। ওই পাশে মাটিতে দেখেন মালচিং পেপারের উপরে। তো এই হচ্ছে সাবিরা ওয়ান আর কি, প্রচুর শশা। তো এই জাতের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে গিটে গিটে ফল আসবে। তো আপনারা চাইলে জাতের শশা চাষ করতে পারেন। তো যারা এই জাতের শশা চাষ করবেন তারা অবশ্যই ইনবক্সে আমাকে নক দিবেন, আমি এই জাতের বৈশিষ্ট্য নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।